চলে আসলাম নতুন আর কি চিডিও নেই আজকে হচ্ছে আপনাদেরকে রং করা মেশিন দেখাবো ইলেকট্রিক দুইটা মোটর হয় এগুলোর মধ্যে এই টোটাল এবং ইনকো নামে দুইটা হবে এটা হচ্ছে টোটাল চারশো পঞ্চাশ ওয়াট এটা হচ্ছে ইনকো কোম্পানি চারশো পঞ্চাশ হওয়াট ইলেকট্রিক এগুলো আর এটা হচ্ছে টোটাল পাঁচশো পঞ্চাশ ওয়াট

আর এটা হচ্ছে আপনার টোটাল পাঁচশো পঞ্চাশ হোক এটার দাম পড়বে চার হাজার টাকা যা পেতে আপনার ক্লিনিং পিন আপনার হচ্ছে কাপ সবকিছু এগুলোর সাথে দেওয়া থাকবে আপনার তিন বছরের ওয়ারেন্টি পাবেন যা পেতে সব পার্টস অ্যাভেলেবেল আছে এটা পড়বে চার হাজার টাকা ইনকো দামটা একটু কম টোটাল দামটা একটু বেশি তো নোটে অ্যাভেলেবেল আছে যা যেটা লাগবে যদি প্রবেন দেওয়া যাবে শুধুমাত্র ডেলিভারি চার্জটা উগ্রিন দিবেন বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে আপনার যে ঢাকার বাইরে হইলে এক থেকে দু দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ আপনার আমাদের ক্যাশ মেমো দোকানে ভিজিটিং কার্ড দেখে তারপর অর্ডার দিবেন বা কনফার্ম করবেন অ্যাডভান্স করবেন সেক্ষেত্রে আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখেও মাল নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ তাছাড়া আমাদের দোকানে সবাই সুযোগ আসতে পারে আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তন মাঝে কমপ্লেক্স মার্কেট অনেকে এদেরকে এরশাদ মার্কেট বলে এই মার্কেটের এক নাম্বার ভবনে আন্ডার গ্রাউন্ডে আপনি এক নাম্বার গুল্লি আঠাশ নম্বর দোকান দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ক টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত শনি থেকে বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ শুক্রবার অনলাইনে এবং সবাই শপে দুইভাবে আপনার নিতে পারবেন যার যেভাবে সুবিধা সেভাবে আমাদের শপে এসে আপনার ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন ইনশাআল্লাহ আজকে পর্যন্ত দেখাবো নতুন একটা চমৎকার বেরিয়ে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ